একাধিক সমস্যা সমাধানের চেষ্টায় কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল নির্মল কুমার মন্ডলের সাংবাদিক বৈঠক।
মিটিংটা হয়েছে মানে এক্সটেন্ডেড কলেজ কাউন্সিল মিটিং। এই এক্সটেন্ডেড কলেজ কাউন্সিল মিটিং বলতে আমাদের কলেজ কাউন্সিলের সাধারণভাবে আমাদের সদস্য HOD of different departments, principal, vice principal, account officer, এরা হচ্ছে কলেজ কাউন্সিলের মেম্বার। আজকের আমরা সমস্ত টিচারদের ডেকেছিলাম, যারা যারা থাকতে পারবে তারা, তো মোটামুটি অনেক টিচার আজ এসেছিলেন। তো আজকের আলোচনার মধ্যে অনেকগুলো ইস্যু ছিল, তার মধ্যে জুনিয়র ডক্টর যে সিজক, যেটা তার ডেভেলপমেন্ট কী হলো সেটা একটু জানানো। দ্বিতীয় যেটা ছিল সেফটি সিকিউরিটি ইস্যু নিয়ে গভর্নমেন্টের যে পলিসি সেটা কতটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম সেটা। আরেকটা ইস্যু যেটা ছিল সেটা হচ্ছে threat issue in respect of MJN medical college, অর্থাৎ আমাদের যে সকল থ্রেট কালচার বলে যেটা প্রচলিত আছে সেটা নিয়ে আমাদের সিদ্ধান্ত। তো এখন মোটামুটি প্রথমটার ক্ষেত্রে বলি, প্রথমটা হচ্ছে জুনিয়র ডক্টররা তারা পার্শিয়ালি জয়েন করেছে। পার্শিয়ালি জয়েন করেছে এই কারণে তারা 8টা থেকে 8টা এরকম একটা টাইমে তারা কাজগুলো করছে, কিন্তু নাইট ডিউটি এখন তারা শুরু করেনি। তা তাদের কিছু কিছু দাবি আছে যে এগুলো এগুলো না হলে তারা কাজ শুরু করবে না, মানে আপাতত এরকম দাবি আছে। আর আমাদের সেফটি সিকিউরিটি অলরেডি আপনাদের টাইম টু টাইম বলা আছে যে আমাদের সিসিটিভি মোটামুটি ওয়েবেল থেকে 200 স্যাংশন হয়েছে আমাদের, 140টা হাসপাতালের জন্য, 60টা হচ্ছে আমাদের কলেজের জন্য। সেটা তারা বসানোর জন্য লোক এসেছিলো, কিন্তু ওদের ওই ওয়ার্ক অর্ডার পেতে একটু মনে হয় সময় সমস্যা হচ্ছে বলে হয়তো একটু দেরি হচ্ছে, এক দুদিন দেরি হতে পারে। এটা গেল সিসিটিভি। আর একটা হচ্ছে যে আমাদের যে হাসপাতালে যে বিভিন্ন রকম ওয়াশরুম, তারপরে ডিউটি রুম, এসব নিয়ে যেগুলো চর্চা হয়, তো সেগুলো এবং ইলুমিনেশান, লাইট, এইসব ব্যাপার, বাথরুম, টয়লেট, এসব, সেগুলো মোটামুটি পিডব্লিউডি তাদের যে স্যাংশন সেগুলো পেয়ে গেছে, তারা কাজ শুরু করেছে। এবং কাজ করতে যে সময়টা লাগে সেটা তো আমাদের দিতে হবে। কাজ অলরেডি বেশ কয়েক সপ্তাহ ধরে শুরু করেছে, ইউএনডিপি সেটা তদারকি করছে, আমরা টাইম টু টাইম ভিজিট করছি জয়েন্টলিও। এটা গেল ওই দিকটা। তো এরপরে যেটা থাকছে, যেটা থ্রেট কালচার নিয়ে যে বিষয়টা আছে সেটা নিয়ে আমরা আজকের কনক্রিট কতগুলো সিদ্ধান্ত নিয়েছি সেটা বলছি। এক হচ্ছে আমাদের এই যে স্টুডেন্ট এখানে আছে তাদের একটা গ্রুপ, তাদেরকে প্রমোট করে বাইরে থেকে কিছু স্টুডেন্ট, কিছু ব্যক্তি আর কি প্রমোট করে। তার মধ্যে আমরা দুজনের নাম পেয়েছি, একটা হচ্ছে ডক্টর দীপায়ন বসু আর একটা হচ্ছে সম্বেদ ভৌমিক। এরা দুজন হচ্ছে আমাদের হেলথ সার্ভিসে কাজ করে। তো আমরা আমাদের ডিসিশন হচ্ছে যে যেহেতু ওরা আমাদের কোনো কলেজের সঙ্গে যুক্ত নয়, ফলে তারা কোনো পারমিশন ছাড়া এই কলেজ ক্যাম্পাসে ঢুকবে না, এরকম একটা সিদ্ধান্ত আমরা নিচ্ছি। ওরা এসে রাতের দিকে মিটিং ফিটিং করে, করে ছেলেদের বিভিন্ন রকমভাবে প্ররোচিত করে আর কি। তো যাতে করে তারা রাতে মানে তারা মানে পারমিশন ছাড়া হাসপাতালে তারা মানে আমাদের কলেজ ক্যাম্পাসে ঢুকবে না, এটা হচ্ছে একটা সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আমাদের যে এখানে একটি স্টুডেন্টের একটি গ্রুপ, তারা সাধারণভাবে কলেজের সঙ্গে যোগাযোগ রেখে স্টুডেন্টদের স্বার্থে কাজ করে এরকম একটা বিষয় ছিল। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে তাদের বিরুদ্ধেই ওই থ্রেট কালচার এইসবগুলো অভিযোগগুলো উঠে আসছে। সে কারণে ওই যে গ্রুপটি যেটা এক্সিস্ট করছিল তাদেরকে আমরা আপাতত মানে আমাদের দিক থেকে কোনো স্বীকৃতি দিচ্ছি না। অর্থাৎ যে গ্রুপটি কাজ করছিল স্টুডেন্টের তরফে, সেই গ্রুপটাকে আলাদাভাবে আমরা কোনো অফিসিয়ালি কোনো স্বীকৃতি দিচ্ছি না। অর্থাৎ এটা আমাদের কাছে নন এক্সিস্টিং হিসেবে আমরা ডিক্লেয়ার করছি আমাদের কাছে, মানে অ্যাডমিনিস্ট্রেশনের কাছে। সেকেন্ড যেটা হচ্ছে, আমাদের ক্লাসে ক্লাসে যে সমস্ত ক্লাসের রিপ্রেজেন্টেটিভ ছিল, যাদের থ্রু দিয়ে আমরা বিভিন্ন ক্লাসের সংবাদ বা ইত্যাদি করি, সেই ক্লাসের রিপ্রেজেন্টেটিভ হিসেবে যারা এতদিন কাজ করছিল তারা কিন্তু ওই গ্রুপ থেকে নির্বাচিত হতো। ফলে আমরা সেই যে ক্লাস রিপ্রেজেন্টেটিভ তাদেরকে এই মুহূর্ত থেকে আর মান্যতা দিচ্ছি না যে ওরা ক্লাস রিপ্রেজেন্টেটিভ থাকবে না। তার জায়গাতে যারা ক্লাস অ্যাসিস্ট্যান্ট মানে যারা মানে একটা পরীক্ষার মধ্য দিয়ে কোনো একটা সাবজেক্টে যে বেশি নাম্বার পায় তাকে ক্লাস অ্যাসিস্ট্যান্ট বলা হয়, তাদেরকে আমরা দায়িত্ব দেবো যারা ক্লাসের রিপ্রেজেন্টেটিভ হিসেবে তারা বাকি সময়টা কাজ করবে। এছাড়া আমরা এই থ্রেট কালচারের বিষয় নিয়ে যা যা ঘটেছে সেটাকে কমপ্লিটভাবে অ্যাসেস করার জন্যে একটি কমিটি করব। যে কমিটিকে দায়িত্ব দেওয়া হবে তারা স্টুডেন্ট, শিক্ষক তাদের সবার সঙ্গে আলোচনা করে কথা বলে একটা মানে একেবারে ডেফিনিট একটা রিপোর্ট তৈরি করবে এবং রেকমেন্ডেশন করতে পারবে। সেটা আমরা একটা কমিটি ফর্ম করব। আর লাস্ট হচ্ছে যে আমরা সাধারণ স্টুডেন্টদের একটা সাধারণভাবে যেটা বলা হয় যে এরকমভাবে তাদের নাকি থ্রেট দেওয়া হয় যে পরীক্ষায় ফেল করে যেতে হবে বা পরীক্ষায় পাস করতে দেবো না যদি না আমাদের সঙ্গে থাকো ইত্যাদি আর কি। তো সেই জায়গায় আমাদের সমস্ত স্টুডেন্টদের আমরা কলেজ কাউন্সিলের তরফ থেকে এটুকুই এনশিওর করতে চাচ্ছি যে পড়াশোনা করে তাদের পাশ করতে হবে, পড়াশোনার মধ্য দিয়ে তাদের আসতে হবে এবং যাতে করে ইউনিভার্সিটির যে নর্মস রুলস আছে সেটা মেনে সমস্ত পরীক্ষার সিস্টেম কন্ডাক্ট করা হবে এবং পরীক্ষার ক্ষেত্রে মানে কোনো রকম আনফেয়ার মিনস এ ব্যাপারে আমাদের টলারেন্স হবে জিরো, মানে কোনো আনফেয়ার মিনস আমরা কোনোভাবেই অ্যালাউ করা হবে না। এবং আমরা সাধারণ ছাত্রছাত্রীকে এটা ইনশিওর করতে চাচ্ছি যে তারা মানে এটা যেন না ভাবে যে কেউ তাদেরকে আলাদা বাইরে থেকে তাদেরকে পাস বা ফেল এটা করিয়ে দেবে, এটা না, সেটা কিন্তু তার পারফরমেন্সের উপরে এবং পুরোপুরি যথার্থ ইভ্যালুয়েশনের উপর দিয়ে সেটা নির্ধারিত হবে। সেটা আমরা সাধারণ ছাত্রছাত্রীকে এনশিওর করছি।
পুজোর সময় নিজেকে সাজিয়ে তুলুন আমাদের কাছে। পুজো উপলক্ষে Habib's hair and beauty luxury family salon নিয়ে এসেছে পুজো স্পেশাল অফার।
ওমেন এবং মেনদের জন্য রয়েছে global hair colour, hair spa, facial, botox, crystal manicure, luxury manicure, super premium ম্যানিকিওরের ওপর দারুণ ছাড়। এছাড়াও এখান থেকে straightening, smoothening, keratinin, tanning ও বোটক্স, কেরা স্মুথ করলে পেয়ে যাবেন হেয়ার কাট এবং হাবিব হেয়ার সিরাম একদম ফ্রি। এই অফারটি চলবে আগামী 4 অক্টোবর 2024 পর্যন্ত। ঠিকানা বিশ্ব সিংহ রোড, বাদুরবাগান, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8159822655 এই নম্বরে।
আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি, সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন শার্টিং, শুটিং সহ বিভিন্ন রকমারি রেডিমেড পোশাক। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার। Mobile number 7384206101।